গাঞ্জাডার খাই গাঞ্জাডার। ওরে ও বন্ধু রে, সোনা বন্ধু রে, তোমার ইলিশ মাছের যে দাম বাড়ছে, চ্যাংরা বাংরা তো আজ একটাও দেখতে নেকছ না। পরে গেল চ্যাংরা বাংরা রে, পরে গেল, একটা চ্যাংরা বাংরা নাই। মাছত যাবার নাই, বেলা তো ঢুকি গেল। কখন আসবে এলে? হ্যাঁ, কখন আসবে? ওরে ও বন্ধু, বাড়ি তোমার কোথায়, কোন বা দেশে রে? এ নেবলা, এ এ মাছের যে দাম, ডলবেন নাকছিস, আয় সারাদিন এলাই নৌকেত বসি ডলিস এলা। আরে আয়। আরে ওহো সখী, বাড়ি তোমার কোথায় রে? এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেলা ডুববে নাকছে, জাল ধরি যাওয়া নিকবে। টাঙ্গার বাঙার টাঙ্গার বাঙার খালি করে। বিয়ে করবে সাইছে, ইঞ্জিন চলে না, বিয়ে করবে সাইছে। প্রতিদিন খাবার নাকছে, আদার খায় খালি, এদের ডলে খালি।
ডাক্তার নাইছেন কে?
এ তুই যে এই যে আদারটা খাবার নাকছিস, কলকি রে ধরা বুয়ে না পরে এলা। এই যদি নদীর যায় তুই যদি পড়িয়ে এলা মরিস, এই ড্রাইভারটা কাই নিবে? হ্যাঁ, এই ড্রাইভারটা কাই নিবে? এদের তুই মাল খায় টাল হয়ে বেড়াইলে হবে? দেখ তো দেখ তো কিভাবে টাইম হচ্ছে আল্লাহ রে।
দাদা মুই যাতে মাতাল হইলেও কিন্তু তালে ঠিক, বুঝছেন? এখন ইলিশ মাছ মারবে যাম, যদি আইজে যে ইলিশ পাই এই যে ভালো মাছ, বুঝছেন? তাইলে এখন ওই যে কি কয় iPhone sixty Pro Max কেনা নিকবে, বুঝছেন?
কি কলু কি কলু আইফোন আইফোন না কি কলু ধান ওটা
iPhone sixty Pro Max.
Sexy Pro Max, এটা ফির কেমন ধরনের মোবাইল নেই এখান? মুই তো কোনোদিন নাম শোনো নাই। আমরা সারা জীবন বাটন ফোন চালাই, বাটন মোবাইল কি করে গেল? মোর মোবাইল দেখছি চলটা উড়ি গেছে, চশমার মতো দেখা যায়, হ্যাঁ জাম ট্রাক হয়ে গেছে মোবাইল মোর। হ্যাঁ
তোমরা এই বাটন মোবাইল সে পেন যেন মুঙো টিপি, মুই আইফোন সিক্সটি প্রো ম্যাক্স কিনি।
কিসের বলে সেক্সি প্রো ম্যাক্স রে?
হ্যাঁ,
এলে কি ধরনের আলাপ করিস, বেয়াদবি আলাপ এলে? হ্যাঁ, এ কড়ে থেকে এলে আলাপ শুনছিস এলে? হ্যাঁ
বিয়া দুবি মানে কি এলে ভুল ভাল কথা কন, নামে উচ্চারণ করে পান না লাল।
ওইলে শোন, ওইলে আস না আমরা কুড়ি কুড়ি টিহা আমরা ওইলে মোবাইল চলাই।
হ্যাঁ,
ইস রে, কি খাবারটা থাবড়ে বানাইছে রে। ইস দেখ, বস নৌকে বস, নৌকে বস তাড়াতাড়ি, মাসি চলি গেল। বাল মাসে
এনে টান দিয়ে যাম গো।
ফেলা দে, ফেলা দে, ফেলা দে, চল
অন্ত দেহ
নৌকে চল, বস নৌকে বস। জাল টাল
মা মাথা মুখে সব ঘুরবে নাকি অন্ত দেহ।
এ মরা বুঝি রে, এটারে পানি করি রে। হ্যাঁ কি কামনা বাজিছে। এ শোন, ঠিক তলা, এই যে এই যে মারিম ডাং, এই যে এই যে ডাং মারিম, জানে হাত কেনা না স্থিত হতো, মানে যখন আদার থাকে না তাতো কেনা ডলে, খালি ডলে খালি ডলে। ওটা কি তোর পেশা হয়ে গেছে? ওটা কি তোর পেশা হয়ে গেছে রে?
হ্যাঁ, মোর বাড়ির টিনের চাল টাল সব টেরা হয়ে গেছে। গরিব দিন এলে দোর ধরে পানি পড়ে, বেড়া ফাঁকা, মাইসি আসি রাইতো উকি ঝুঁকি মারে, তোর বৌদি শুদ্ধ সুতি থাকং। এবেন কই কি মোর জীবন চলে ক? মাইসে জুসে মান সম্মান থাকে।
ও এখন হইলো মুই বোঝং না, এখন তোমার ভাগ দিয়ে তোমরা কি করেন করেন, এখন মোর মাছের ভাগ দিয়ে মোক ওই iPhone sixty Pro Max কেনা নিকবে, বুঝছেন?
তোর আইফোন সেক্সি প্রো ম্যাক্স হলে বাদ দে, হিসেব বাদ দে, মোর বেড়া বেরিয়ে আগুনত পারা পড়ে। হ্যাঁ
তো মুই সেটা শুনি কি করিম? এ
শোন, এবার যেটা মাছের ভাগ হবে, ইলিশ মাছ যেটা মারমো, যে পাঁচ ছয় মন সাত মন আট মন মারমো, সেই মাছটা মনে কর যে ভাগ শাক করিয়ে তুই কিছু টাকা দিয়ে চলিস, কথা বুঝছিস? এখন মোক বেশি কই দেস, মোর ঘর মনে কর যে দোর দরে পানি পড়ে, মোক মেরামত করা নাকি।
সেটা মুই মুই বুঝিম, সেটা তোমার ঘর, সেটা তোমার ভাগ দিয়ে করবেন।
এবেন গুড়ি মারি খেলাম, এবেন গুড়ি মারি খেলাম জানিস?
হ্যাঁ
হ্যাঁ, তোক মুই মোরে তেল খরচ করিয়ে তোক মাছত নিয়ে যাং মুই, আর তোর তোর দবদবি যাচ্ছে। হ্যাঁ, সিঁড়ি ফেলাম জানিস, সিঁড়ি ফেলাম। হ্যাঁ
মুই তোমার মাছে মারবি নং। এ
তুই যা, এত মাছ মারা দরকার নেই, তুই ভাগ, তুই ভাগ, মুই অন্য কারো নিয়ে মাছ মারি।
এ যা দাও পিটাই নিয়ে পাই।
যা যা, চলি যা, আরে থাকার দরকার নাই তোর। তুই আনা পরে ঘর কাড়ি গেলে তুই আপনি আসবু, বুঝিস নাই? তুই ভাতের অভাবে তুই তোর কি সুখী থাকে, আর তুই হ্যাঁ এড়ে আসিয়ে তুই পোদ্দারি চোদ বানাচ্ছিস। হ্যাঁ, পোদ্দারি বয়ান এলে বয়ান করে পাইস তুই? আইফোন সেক্সি প্রো ম্যাক্স ভাতে খাইবে না কুত্তে দাবড়াইবি তার কোনো ঠিক নাই। আর আমরা এড়ে আসিয়ে দুনিয়ার কেলে জারে আলাপ চোদাই সেটা। হ্যাঁ, মেশিন এই এড়ে থাকবে, এনা পরে আসিয়ে তুই স্টার্ট দিব, মুই দিবেন না।
ও মাইরা যাও রাশি।